নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনার সাথে দুপুরের গরম ভাতে দু দুটো রেসিপি শেয়ার করতে চলেছি, শুশনি শাক ভাজা ও মাংসের ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, শুশনি শাক ভালোভাবে ধুয়ে বেছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর শুশনি শাকে কিন্তু জল ধরে না, এই জন্য দেখুন আমি ধুয়ে নিয়েছি। এখন এই শাকটা প্রথমে একটু কড়ার মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব, তা না হলে সেদ্ধ হবে না। এই দেখুন বন্ধুরা, কড়াই বসিয়েছিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন দেব আমি সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে কিছুটা আমি জল দিয়ে দেব, কারণ শুশনি শাকে জল কিন্তু একদমই ধরে না, এজন্যই সেদ্ধ হওয়ার জন্য একটু সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর শুশনি শাকের গুণাগুণ সম্পর্কে আপনারা তো কম বেশি সকলেই জেনে থাকবেন। এই শাকটা খাওয়া কিন্তু খুবই ভালো, শরীরের অনেক উপকারে আসে। যাদের হাই ব্লাড প্রেশার কিংবা যাদের ঘুম হয় না, রাত্রিবেলা এই শুশনি শাক যদি পরপর খান তাহলে ঘুম কিন্তু এতটাই হয় আর শরীরও ভালো থাকে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, এখন আমি ঢাকা তুলে নিয়েছি। শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি শাক থেকে জলটা আলাদা করে নিচ্ছি। এখন এই জলটা কিন্তু আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব, যেহেতু শাকটা সেদ্ধ হয়ে গেছে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন জলটা ঢেলে নিয়েছি। এবারে অবশিষ্ট শাকের গায়ে যেটুকু জল আছে সেটাও কিন্তু দেখুন আগুনের তাপে একটু বেরিয়েছিল, সেটাও আমি ঢেলে নিয়েছি। এখন এক সাইডে শাকটা রেখে দিয়ে, যেহেতু অনেকটাই কম শাক, যদি অনেকটা বেশি শাক হতো তাহলে আমি একটা অন্য পাত্রে আলাদা ঢেলে নিতাম। এখন দেখুন এক সাইডে করে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর দেব থেতো করে রাখা কিছুটা রসুন কুচি।
দমে মেঘ ডাকছে, দমে জল হবে। কুয়া দইটা খুলে দিলি নি,
আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সর্ষের তেলও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই।
কুয়া দইটা খুলে দিলি, হ্যাঁ, খুলে দিয়ে করে আর ছাতে তো কিছু নাই, সব তলিয়ে এসছে আর কি।
দেখুন রসুন দিয়ে দিয়েছি, থেতো করে রেখেছিলাম। এখন রসুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন শাকটা আমি একসাথে মিশিয়ে রসুন ও তেলের সাথে দেখুন আমি মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল শুশনি শাক ভাজা। এই শাকটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর এই দেখুন শুশনি শাকগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে, এই জন্য কিন্তু ওদের টাটকা মনে হয় নেই, এই জন্য একটুকু কালারটা কীরকম হয়েছে। এই দেখুন যদি টাটকা শাক হতো তাহলে এর কালারটা কিন্তু আরও ভালো আসতো। তো দেখুন এক শুশনি শাক ভাজা তৈরি হয়ে গেছে। এটা এখন আমি ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে দেখুন রসুন তেল ভালোভাবে মিশিয়ে এটা নামিয়ে নিয়েছি। এখন আবারও ওই কড়াইয়ের মধ্যে দেখুন রান্না করে নেব মাংসের ঝোল, কারণ আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর মেঘ ধরেছে কিন্তু খুব জোর, এখনই বৃষ্টি আসবে। এই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে দেখুন আমি কড়ার মধ্যে আগে থেকেই সাদা তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিলাম আমি কয়েকটা গোটা জিরে, একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে চিকেন কিন্তু ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু লবণ ছিটিয়ে আর লেবুর রস কিন্তু দিয়ে রেখেছিলাম। এখন বেটে রাখা রসুন, আদা, জিরে, গোলমরিচ, দারচিনি বাটা দেখুন আমি দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে দেখুন একটু সামান্য হলুদ দিয়েছি আর দেব আমি লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু আরও দেখতে কিন্তু লাল হয়ে গেল। এখন সমস্ত মশলা আর চিকেন কিন্তু দেখুন আমি ঢেলে দিয়েছি। এ দেখুন এখন নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি চিকেনটা। দিয়ে দিলাম সাথে কয়েক টুকরো আলু। আমি আলুগুলো কিন্তু তেলে ভেজে নিলে হতো, আমার কিন্তু সময় নেই, অনেকটাই মেঘ ধরে আসছে, এখনই মনে হয় বৃষ্টি পড়ে যাবে। আর এখন তো বৃষ্টি হলে মেঘের এতটাই গর্জন, মানে রান্নাঘরে থাকাটাই মুশকিল। এই জন্যই আমি তাড়াহুড়ো করে দেখুন আলুগুলো ভেজে রাখি না। আপনারা পারলে আগে থেকে আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেবেন। তো দেখুন সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম আর এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। এইভাবে কিন্তু দুই থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আমি চিকেনটা কষিয়ে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, ঢাকাটা তুলে নিয়েছি। দিলাম দুটো তেজপাতা আর দেব আমি কয়েক টুকরো দেখুন কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে আবারও একটু রান্না করে নিচ্ছি। এইভাবে দেখুন এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। চিকেনের গায়ে কিন্তু অনেকটাই জল আছে। আমি দেখুন এইভাবে আবারও একটু ঢাকা দিয়ে দেব, তাহলে কিন্তু ঢাকা দেওয়ার থাকলে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। আজকে করছি সম্পূর্ণ রান্নাটা কিন্তু মাটির উনুনে কাঠের আঁচে, আর মাটির উনুনে কাঠের আঁচে রান্নাটা কিন্তু হেভি টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা ঢাকাটা তুলে নিয়েছি, আবারও নাড়াচাড়া করে একটু রান্না করে নিচ্ছি। এইভাবে যদি চিকেনটা রান্না করা হয় এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, যেহেতু মাটির উনানে কাঠের আঁচে করছি।
সেই লোকটা দেবুর কাছকে কাল এসেছিল।
এই দেখুন কতটা চিকেন থেকে জল বের হচ্ছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিই না, মশলার সাথে বাটিটা ধুয়ে কিন্তু একটু দিয়েছিলাম, আর কিন্তু জল দিই না, কারণ অনেকটাই চিকেন আছে। এটা যত ঢাকা দিয়ে দিয়ে আমি কষতে থাকবো ততই কিন্তু জল বেরোবে আর চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
মাংসের মাংসটা যে আছে না, দারুণ। দুটা হাড়, হাড়ের কোনো চিহ্ন নাই, কাটলেও ছোটো ছোটো করে।
আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি আবারও ঢাকা তুলে নিয়েছি। এখন কিন্তু আর কষাবো না, কষানো কিন্তু হয়ে গেছে। দেখুন চিকেনের গায়ে কিন্তু আর জল নেই। আমি তাও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তেল কিন্তু চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আজকে ডাল হয় না, এই জন্য চিকেনটা একটু মাখো মাখো করব। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝোল খেতে পছন্দ করেন সে কিন্তু ততটাই দেবেন।
কুচু বলবে কি, কুচু বলবে মাংসের ঝুল করবে, রাহুল বলবে কষা করবে।
আর জল দিয়ে দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাংসের ঝোল। তো আজকে এই বৃষ্টিতে দুপুরের গরম ভাতে মাংসের ঝোল আর শুশনি শাকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
তাহলে বলছি লে ওরটাই থাকুক, একটু গায়ে গায়ে করি, অত ঝোল করবো না।
এ দেখুন আমি আবার একটু জল দিয়ে দিলাম।
হ্যাঁ, ডাল হয়েছে তো।
খুবই সহজ একটা রেসিপি, তো আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ফিরে আসছি আবারও পরের ভিডিও।